সুন্দর একটা বউ তারে মাইরা দইরা বাড়ির থেকে বাইর করে দিছে কি বলেন এসব আমারে কেউ মারে নাই আমি আমার মায়ের বাসাে আসছি কয়েকদিন ঘোরার জন্য আর কিছুই না মিশা কথা কয়েও না আসমা মুন্সি আমারে সব বলছে তোমার জামাই তোমারে মাইরা বাড়ির থেকে বাইর করে দিছে বিচার করবো তার আমারে কিন্তু আটকাইতে আইসো না কি ব্যাপার ব্যাপার স্যার আপনি আমারে কি করবেন কি বিচার করবেন ঠিক আছে ঠিক আছে ওই যেমনে কয়ে দিলাম অমনি হ্যাঁ কালকে সকালে দেখা করিস আচ্ছা ঠিক আছে ওয়ালাইকুম আসসালাম আ ঠিক আছে আসমা কেমন আছো চা দাও তোমার চা একটু পরপর না খাইলে না ভাল লাগে না আপনি বাড়িতে গিয়ে একটা বড় দেখে ফ্লাক্স নিয়ে আসেন সে ফ্লাক্স ভরে চা নিয়ে যান তাহলে আর কষ্ট করে একটু পরপর দোকানে আসতে হবে না ঠিকই বলছো ফ্লাস্কে তো চা খাওয়াই যায় কিন্তু ফ্লাস্ক তো আর তোমার মতো সুন্দর কইরা কথা কইতে পারবো না তোমার মতো সুন্দর কইরা শুদ্ধ ভাষায় কথা এই গ্রামে আর কেউ বলতে পারে না তোমার কথা খালি শুনতে ইচ্ছা করে আপনি কি চাটা খাবেন আমি দোকানটা বন্ধ করব দোকান বন্ধ কইরা কই যাইবা তোমার বাসায় তো আর জামাই নাই ভালো কথা তোমার জামাই আসলে কই কেন সে তার বাসায় তোমার জামাই কামটা ঠিক করতেছে না সে তোমার সাথে ঝগড়া কইরা তোমারে ঘরে নিতেছে না এটা খুব খারাপ কাজ দেখেন মেম্বার সাহেব আমি আপনাকে আগেও বলছি আজকেও বলতেছি এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার আপনি এখানে নাক গলায় না না ঠিক আছে তোমার জামাই আরো একটা কাম করতেছে সেটা কিন্তু ব্যক্তিগত না সেটা বেআইনগত মানে বেআইনি সে অবৈধ হুন্ডির ব্যবসা করতেছে এলাকায় কাজটা খুব খারাপ ধরা খাই যাবে কিন্তু তুইগুলো আমারেই বলতেছেন কেন মেম্বার সাহেব জানো ওকে কি পুলিশে ধরায় দেব পুলিশে তো ধরায়া দেওয়ানি যায় দিতামও আমি কিন্তু চিন্তা করে দেখলাম সেই গ্রামের জামাই তারা যদি পুলিশে ধরায় দেই গ্রামের মানিজ্জরটা কই যাইব আমাকে কি করতে বলেন তোমার জামাইরে তুমি বোঝাও এই অবৈধ কাজ কাম করার দরকার নাই এই যে তুমি কি সুন্দর অবৈধ কাজ করতেছস আবার টাকা পয়সা হইতেছে আমগুলো ভালো লাগে আমার জামাইরে আপনি বুঝায়েন কি বুঝামু তোমার জামাই রে এত সুন্দর একটা বউ তারে মাইরা দইরা বাড়ি থেকে বাইরে কইরে দিছে সি সি কি বলেন এসব আমারে কেউ মারে নাই আমি আমার মায়ের বাসায় আসছি কয়েকদিন ঘোরার জন্য আর কিছুই না মিছা কথা কইও না আসমা মুন্সি আমারে সব বলছে তোমার জামাই তোমারে মাইরা বাড়ি থেকে বাইরে কইরে দিছে বিচার করবো তার আমার কিন্তু আটকাইতে আইসো না কি ব্যাপার ব্যাপার সাহেব আপনি আমার কি করবেন কি বিচার করবেন জামাই আসছো না ভালো করছো আসছো তুমি এই এলাকায় অবৈধ হুন্ডির ব্যবসা করো আমি তো এই এলাকায় তোমার অবৈধ ব্যবসা করতে দিতে পারি না আপনি এলাকার কে মেম্বার না তাহলে আপনি মেম্বার হয়ে তো করে কি করে আপনার তো থাকার কথা চেম্বার এখানে কি কথা কি এটা বিবেচনা মতো কথা বলতে নামা একদম মনের মতো কথা বলার দিন দোকানে বসে না মেম্বার সাহাব আপনার চার দোকানে বসে বসে কি চা ঘরে কেন আপনি বসে আসতেন আপনি যান আপনার কাম করেন লাল আমি কি করবো না করবো এটা কি প্রমুখের কথা অনুযায়ী করবো লাল ভাই আপনি মেম্বার সাহরে বইলা দেন যদি আমার বর নামে উল্টা পাল্টা কয় তা কিন্তু সহ্য করুন না জামাই তো গলার নামায় কথা বলো তুমি আসবার জামাই তুমি কিন্তু আমার জামাই না

এই দোকানের সামনে আপনার কোনো কাম নাই আপনি এই দোকানের সামনে তো জানাই আসবা দোকান বন্ধ কর দোকান বন্ধ কি লাল ভাই বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এখন বাধ্য ঠিক আছে যাইতেছি আমি বিষয়টা মাথায় রাখলাম লাল